হ্যালো হ্যালো, কি অবস্থা, কি অবস্থা সবার? আশা করছি ভালো আছো। কি অবস্থা, কি অবস্থা সবার? Welcome to another live stream. I don't know ভাই কি করবো এই লাইভ স্ট্রিমে, বাট কিছু তো করবো আজকে, কিছু না কিছু তো করতেই হবে লাইভ স্ট্রিমের ভিতরে। I don't know ভাই, ভাল লাগতেছিল না, আমি আমার ভাল লাগতেছিল না তাই আসছি লাইভ স্ট্রিমে। That's the thing. Well, সবার কি অবস্থা? আশা করছি ভালো আছো। সো হ্যাঁ, তো আমি ডিসকর্ডে ভিসিও আসছি এখন, তোমরা চাইলে ডিসকর্ড জয়েন করো ভাই, link in the description. And V C আছি আমি, তো আমরা আমরা সবাই মিলে কথাও বলবো। Okay, play on the multiplayer. তো এটা তো আমার নিজস্ব সার্ভার, এটা তো S M P. Wait let me, ওটা কি অনলাইন আছে? এটা তো অফলাইনই আমার server. Wait a minute, it's offline. So আমার সার্ভার এসএমপির কি হলো ভাই? What about server not found? I think এসএমপিতে কোনো সমস্যা হয়েছে আমাদের। Anyway, head server, Minecraft server, name, আচ্ছা নেম, নেম হবে Apple M C, obviously Apple M C, এই সার্ভারের নামই অ্যাপেল এমসি। অ্যান্ড আমি তোমাদের আইপিটাও দিতেছি, আইপিটা দিয়ে খেলতে পারবা তোমরা। আইপি হচ্ছে প্লে, I think এরপর ডট ছিল, হ্যাঁ হ্যাঁ রাইটই তো লিখতেছি আমি, ভুল কই ভাই, হ্যাঁ ঠিক আছে, play dot Apple M C, okay Apple M C, play dot Apple M C dot fun, হ্যাঁ play dot Apple M C dot fun is the name of this server. হ্যাঁ, তো তোমরা খেলো এই সার্ভারে, মজা করো। এটাও একটা নর্মাল সার্ভারের মতোই, বুঝছো? তো এটা হচ্ছে অ্যাপেল এমসি ডট ফান, এটাই এই সার্ভারের নাম। And okay, server resource pack enabled, disabled, Enabled লিখে ডান। অ্যাপেল এমসি তো এখানে আসছে, তো দেখতে পারতেছো এটা অনলাইন আছে এখন। তো আমি এখানে বেসিক্যালি বেড ওয়ার্স খেলার জন্য আসছি। এন্ড বাই the way যারা জানো না লঞ্চারের নাম, লঞ্চারের নাম মোজো লঞ্চার। আগেই বলে দিই, new available in Play Store, বাংলাদেশের মধ্যে আছে, এটা অ্যাভেলেবেল আছে, চিন্তা করার দরকার নেই। Well I don't know ভাই, আমি জাভা এডিশন এত বেশিও খেলি নাই, নর্মালি খেলছি। ও হে ব্রো, হাই, কি অবস্থা তোমার? Okay, slash reset password, okay, slash slash register password. Okay, so password আমরা কি দিব? Let me think, and আমি একটু ভিডিও অফ করব। I'm sorry, actually shield mode. Actually don't think regi slash register and the password will be hmm so welcome welcome to the live stream. এখন এখন ওয়েলকামিং হইতেছে না, yeah kind of এখনই ওয়েলকামিং হইতেছে। What about the Discord? আমি ভিসি আছি, তো পারলে জয়েন হইতে পারো তোমরা।
তো ভাই করো না ভাই, তাড়াতাড়ি ভাই মোজাং স্টুডিওজ, তাড়াতাড়ি ভাই গেম লোড দাও, আমার ভিতরে ঢুকতে হবে। ওয়েট স্টুডিওজ ভাই, আর কয়বার কয়বার গেম লোড নিবে রে ভাই, এত বড় সার্ভার নাকি? ওয়েল আবার বলতেছি, সার্ভারের নাম অ্যাপেল এমসি। সো মজা লাগলে খেলতে পারো, ওখানে যাই। আমার গলার আওয়াজ এত খারাপ আসে না লাইভ স্ট্রিমের সময়, তোমাদের আর কি বলবো ভাই। ও ভাই কার্তিক, আহ welcome ভাই। এই গেম কয়বার লোড নিবে রে ভাই? অ্যাপেল এমসি, অ্যাপেল এমসি এত বড় সার্ভার বুঝি রে ভাই। জাস্ট একটা সার্ভারের কথা বলছিলাম আমি খেলার জন্য, এত টাইম নিতেছে কেন অ্যাপেল এমসি?
তো টাইম নিতেছে কেন এটা? ও, আমি ডিসকর্ড থেকে বাইরে গেছি I think. হ্যাঁ, বাইরে হওয়ার কথা। আমি আমি লাইভ স্ট্রিম আসছি অন্তত দশ পনেরো মিনিট হয়ে গেছে, বাট এখন আমি অ্যাপেল এমসিতে ঘুরতে পারি নাই ভাই। What a bad luck. এখন অ্যাপেল এমসিতে ঘুরতে না পারলে এত আমি সার্ভাইভাল ওয়ার্ল্ডে চলে যাব, না হলে দেখা যাক ভাই। একে তো ভাই আমাদের সার্ভার নেদার হার্ট হইতেছে না ভাই। Okay, loading terrain. I think এখন জয়েন হইতে পারবো অ্যাপেল এমসিতে। Yo dude, can I? Okay, I think I'm joined. Oh bhai. Uh, no bro, my phone is dead. My phone is as because it's recorded in phone, it's not in we will active. আরে ভাই, আমি পিপি করতে চাই নাই। না ভাই, আমি পিপি করতে, আমি হয়তো মারাও যাইতেছি এতক্ষণে ভাই, এত পরিমাণে lag. I want to play Bed Wars please. ভাই কত ল্যাগ করতেছে ভাই। এটাই কোনো লঞ্চারের ভাবসাব যখন তুমি প্রথমবার। Okay, banana realm, orange realm, player realm, ভাই কি কি রেলম আসতেছে ভাই। Apple realm, yes, season one apple realm. I don't know, but apple realm is the best. ও, আমি ক্লিকও করে দিছি না, আমি জয়েন হইতেছি, I don't know why. ভাই কেউ তো চ্যাটে লিখো ভাই, Technoblade never dies. Okay, I am here for now and I think এখন আমি কিছু খেলতে পারবো আপাতত, বেডওয়ার্স ইত্যাদি। Okay, live web store click, আর স্টোর আছে এখানে, অনেক কিছুই আছে দেখতেছি, but wait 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 wait, What? Read my chat Tangsboy. Okay, बोल बोलो बोलो, हमको पता है कि भाई आप इंडियन हो। इंग्लिश में लिखना ठीक है, बाकी मैं बांग्ला में बात करने वाला हूँ। तो देखा जाक भाई, Apple season one. हाँ, yes, I know, I know you are Kartik. What what এত বেশি মানি? ও ভাই, well, let me uh, give you the I P of this server in chat. Okay, let me give you the I P. The I P is uh, yes, here I have the